শীতের সকালে গরম গরম বুটের ডাল আর সাথে আছে গরম গরম ফুলকপি লুচি, খেতে দারুণ স্বাদ। হ্যালো ফ্রেন্ডস, আজকে সকালে নাস্তার জন্য বানাবো। এখানে বুটের ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম আর নিয়েছি এখানে ময়দা। লুচি বানানোর জন্য ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ আর দিচ্ছি বাটার। আপনারা চাইলে সয়াবিন তেল দিতে পারেন। আর দিচ্ছি কুসুম গরম পানি। ময়দাটা আমি মেখে রেখে দিব। পরিমাণ মতো পানি দিয়ে ময়দাটা আমি মাখিয়ে নিচ্ছি। ভালো করে খামি দিয়ে নিব। দেখুন একদম নরম নরম সুন্দর করে খামিটা দিয়েছি। এবারে তেল দিয়ে আমি মাখিয়ে রেখে দিব যাতে লুচিটা সুন্দর ফুলে। ঢেকে আমি রেখে দিচ্ছি। এবার ডালটা রান্না করে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, এক চিমটি জিরে দিচ্ছি, তেজপাতা, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ। এবারে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সামান্য মরিচ বাটা, হলুদের গুঁড়ো, একটু পানি দিয়ে দিচ্ছি, মশলাটা পুড়ে যাচ্ছিল। এবারে দিব আমি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। মশলাটা এবার কষিয়ে নিচ্ছি পানি দিয়ে। শীতের দিনে এরকম রেসিপি হলে ভালোই লাগে, যেহেতু শীতকাল, খাওয়া দাওয়ায় কন্ট্রোল করার ওরকম ঝামেলা নেই, তেল মশলা একটু খাওয়াই যেতেই পারে। তো মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিব। পানি দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে বুটের ডালটা আমি দিয়ে দিব। বুটের ডালটা আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম, রাতে ভিজিয়ে রাখার পরে আমি সকালবেলা এটা সিদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ডালটা দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এবারে পানি দিয়ে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফুটে উঠলে পরে ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে দিচ্ছি, আবারও ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু আগে থেকে সিদ্ধ করা ছিল, বেশি সময় লাগবে না রান্না করতে। এবারে একটু দেব চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হবে, খেতেও ভালো লাগবে। লুচির সঙ্গে একটু মিষ্টি মিষ্টি তরকারি হলে বেশ ভালো লাগে। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। তেজপাতার কাজ শেষ, তুলে ফেলছি। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে নিব। নামানোর আগে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিব। এবারে লুচিগুলো আমি বেলে নিব। লুচিগুলো আমি বেলে নিচ্ছি একটু তেল দিয়ে। যেহেতু ময়দা দিয়ে বানানো, গরম গরম খেতে হবে, সেজন্য আমি এখন ভেজে নিচ্ছি। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। সবগুলোই এরকম ফুলে উঠবে। একটু আগে মেখে রেখে দিলে এরকম সবগুলো ফুলে উঠবে। একে একে আমি সবগুলো লুচি ভেজে নিব। দেখুন সবটাই আমার ফুলে উঠেছে। সবগুলো আমি ভেজে নিচ্ছি। খাবার জন্য রেডি বুটের ডাল আর গরম গরম লুচি সকালে নাস্তার জন্য। কেমন লাগলো রেসিপি দুটি আমার জানাবেন। ধন্যবাদ সবাইকে।